মায়ের দোয়ার বরকত কি জানেন? মায়ের দোয়ার বরকতে একজন সন্তান ধ্বংসের হাত থেকেও বেঁচে যেতে পারে। যে ছেলেটা শহরে ব্যস্ত ছিল, মাকে একটা কল দেওয়ার সময়টুকু তার হতো না, সেই ছেলেটা একদিন হঠাৎ দুর্ঘটনায় পড়ে যায়। সেই ভয়াবহ দুর্ঘটনায় সব শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই ছেলেটি বেঁচে গেল। তখন হাসপাতালের বিছানায় শুয়ে থাকা অবস্থায় ছেলেটা তার মার কথা মনে পড়ে। তখন তার মাকে খবর দেওয়া হলো। খবর পেয়ে বৃদ্ধ মা ছুটে এলেন এবং ছেলের কপালে হাত রেখে বললেন, আল্লাহ তোকে ফিরিয়ে দিয়েছে বাবা, আমি প্রতিদিন আমি আল্লাহর কাছে তোকে আমানত রাখি। আমি প্রতিদিন ফজরের সালাত আদায় করার পর আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে হেফাজতে রেখো। তার মায়ের দোয়া কবুল হয়েছে। সব কিছু ধ্বংস হওয়ার মধ্যে থেকেও আল্লাহ পাক তাকে হেফাজত করেছে। মায়ের দোয়া থাকলে আল্লাহ নিজেই তার বান্দাদেরকে পাহারা দেন। তাই আজ ওই মায়ের হাতে হাত রাখুন, তার জন্য দোয়া করুন, তার মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। কারণ মাকে কাঁদিয়ে কখনো আল্লাহকে খুশি করা যায় না। হে আল্লাহ, আপনি আমাদের মায়েদের জীবনে হায়াতে বরকত দান করুন এবং যাদের মা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমিন।